আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দর্শক বন্ধুরা, আজকে আমি ভাইয়ের দোকানে আসছি, অনেক ওটিপি কালেকশন আছে এখানে। ভাই একটা পরে একটা সবগুলি দেখাইবে, আপনারা দেখেন যেইটা আপনার পছন্দ হয় এটা আপনারা নিতে পারবেন। ভাই এখান থেকে আমরা শুরু করি, এই মালটা কত?
এটা রাখা যাবে 14,000।
এটা রাখা যাবে 14,000।
14,000 দাম চাই আমরা 22,000। এই ওই মালটা আপনারা দেখান।
যেটা আমার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে আপনারা একটু ছাড় দিবেন কিন্তু, হ্যাঁ কিছু ছাড় দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। শেখ সাদি ভাই, মালটা দেখান বাইরে। এটা আপনার নতুন আছে কোম্পানি, বুঝছেন?
তারপর
এটাকে হাফ লাখার বলা হয়।
হ্যাঁ
এটা খুব ভালো মাল, এটাতে আপনার পানি ধোয়া মোছা নষ্ট হয় না, আরামসে ব্যবহার করতে পারবেন।
এটা আরামসে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, কালার হলো আপনার কপি কালার, দেখেন।
হ্যাঁ, কপি কালার। আর এটা হলো ওয়ার্ডরোব।
হ্যাঁ, এটা হলো আপনার হাফ লাখার ওয়ার্ডরোব অলবাড়ি।
এটার মূল্য কত?
এটা রাখা যায় আপনার 13,000।
এটা ওটুবি?
না, এটা হচ্ছে আপনার হাফ লাখার বলা হয়, এটা ফিক্স রাখা যায় 10,500।
ওটুবি না, ওটুবির চেয়ে উন্নত মানের, উন্নত।
ও টুপি থেকে আরো উন্নত, উন্নত।
আর এটা এই ওয়ার্ডরোবটা অনেক সুন্দর আসতেছে।
এটা হলো আপনার মৌমাছি আমরা বলে থাকি, দেখেন।
জি জি, এটা কালারটা খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মৌমাছি আমরা বলে থাকি।
এটা কত পড়বে দাম?
এটা আপনার 12,500।
12,500। আর এই কালেকশনটা
হ্যাঁ, এটা হলো আপনার 5 ফুট 4.5 ফুট। এটা আপনার একই সেম, একই কোয়ালিটির মাল, রেট একই।
রেট একই,
হ্যাঁ, রেট একই। এখানে এনো আমার কাটার কালার ভিন্ন।
কালার ভিন্ন, সব রেট এক, কালার ভিন্ন।
এই যে একটা লাভ আছে দেখেন, খুব সুন্দর, দেখছেন লাভ।
লাভ ওই দরজার মধ্যে লাভ চিহ্ন দিয়ে রাখছে, লাভ মডেল,
হ্যাঁ, দরজায় আপনার লাভ চিহ্ন। হ্যাঁ, আপনাদের এই আমাদের ইয়ে আছে, অফার আছে।
লাভ মডেল। এটা এই লাভ মডেলটা কত?
এটা আপনার 16,000 টাকা।
16,000।
16 বিক্রি 16, প্রাইস আপনার 20।
এটা হলো এই এখান দিয়ে হলো আমার ড্রেসিং টেবিল।
এটা হলো আপনার ড্রেসিং,
হ্যাঁ,
এটা আপনার 9,000 টাকা।
9,000।
9,000।
ওটবি
না, এটা আপনার ইয়ে বলা হয়, মেলামেন বলা হয়।
ফাইবার, ফাইবার নাকি?
হ্যাঁ, ফাইবার জাতীয় মেলামেন বলা হয়।
ফাইবার।
এই যে ড্রেসিং দেন খুব আনকমন, এটা আপনার হাফ লাখের বলা হয়। এই মাল একটা লয়ে যান, ব্যবহার করে শান্তি পেলে আইবেন ভাইয়ের কাছে। দেখছেন,
দেখছি এটা, এই মডেলটা কত?
এটা আপনার 16,000।
16,000। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000।
এটা পড়বে কত?
এটা আপনার 12,000।
আর এটা
এটা আপনার 18।
18। আর এটা?
এটা আপনি একই প্রাইস, তিনটা আমার একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা হচ্ছে নাকি?
আমার দোকানের নাম আরিফ এন্টারপ্রাইজ।
আরিফ এন্টারপ্রাইজ।
আমার ছেলের নাম।
তো আপনার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে আপনার নাম্বারটা দিতেন।
হ্যাঁ, দিয়ে দেবো। আলম নাম্বারটা দিয়ে দাও। আমার তুমি, হ্যাঁ দিয়ে দাও, নাম্বারটা দিয়ে দাও।
নাম্বারটা মস্ত আছে?
01821।
দাঁড়ায় বলো, নাম্বারটা বলো।
বলো দাও।
01821799041।
হ্যাঁ দেখো, তুমি বলো, তোমাকে ফেসবুকে দিতেছি আমি।
নাম্বারটা আবার বলো।
01821799041।
হ্যাঁ ঠিক আছে,
দর্শক বন্ধুরা, ওই ছেলেটা যে বলছে, ওই যে আরিফ ভাইয়ের যে ছেলেটা বলে দিচ্ছে যে নাম্বারটা, এই দোকানে আপনারা এসে যোগাযোগ করবেন, অন্তত 500 টাকা হইলেও কমে দিবে ইনশাল্লাহ।
1000 টাকা সেফটি আছে। আপনার যেন আপনার কোম্পানি ভালো, গায়ে অনেক কাটে।
দর্শক বন্ধুরা, আরিফ ভাইয়ের আরো কালেকশন আছে, এগুলো হলো স্টিলের আলমারি।
স্টিলের আলমারি,
আচ্ছা, এটা কত?
এটা আপনার 26,000।
26,000।
হ্যাঁ, ওইটা আছে আপনার 95, 95।
ওইটা আছে কত কেজি? 95 কেজি। আর এটা
এটা হলো আপনার সিন্দুক চার পাটটা, এটা হলো আপনার 27,
27,000। ওজন?
ওজন আপনার 110। এই কি চাইছিলেন?
এটা ভিতরটা একটু দেখান তো দেখি।
এ দেখেন,
দর্শক বন্ধুরা দেখেন ভিতরের সাইডটা, ভিতরের সাইডটা দেখেন কত সুন্দর,
আসেন কাউন্টার আসেন। হ্যাঁ দেখছেন?
গ্রেট কালার, বক্স আছে, বক্স আছে।
হ্যাঁ বক্স।
আরো দুইটা কালেকশন আছে, জানতে দেখি।
দোকান আমার হইলো মেলার পশ্চিম পাশে, আরিফ এন্টারপ্রাইজ।
আরিফ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, মেলার পশ্চিম পাশে।
দর্শক বন্ধুরা, আরিফ ভাই উনি সরাসরি ভিডিওতে কথা বলতেছেন, আপনারা এসে ওনার সাথে কথা বলবেন এবং আমার ভিডিও দেখে যারা আসবেন কমপক্ষে 500-1000 টাকা ছাড় পাবেন।
হ্যাঁ, রং কালারটা কি ছিল জানি?
ছিল এটা সাফাতে গেল।
চাপাতি কালার। আচ্ছা তুমি আমার বলো, বললে আমি দেবো, সমস্যা নেই। খাটের ব্যবস্থা আছে বুঝছেন, লোহা কাঠের খাট, লোহা কাঠের খাটও আছে।
গাড়ি কো সাংবাদিক, গাড়ি কো সাংবাদিক।